হাই বন্ধুরা, এখন আমরা চলে এসেছি জলবাজি দেখার জন্য কালী মন্দির। তোমরা একটু জায়গাটা দেখে নিও। সামনে মায়ের মন্দির আছে, তোমরা সবাই লাইনে থাকো, আমি দেখাচ্ছি। জলবাজি কারা কারা দেখতে ভালোবাসো সবাই কমেন্ট করো। সত্যি কথা বলতে জলবাজিটা আমি বিয়ে হওয়ার পর থেকেই দেখছি, আমাদের ওই পাশে হতো না, জানতাম না, শুনেছি যে জলের মধ্যে বোমা টোমা সব কিছু মানে ব্যাপার, হ্যাঁ, ফাড়ানো হয়।
ফাটানো হয়।
আমার তো ভীষণ ভালো লাগে, তাই আমি এবছরও চলে এসেছি মিস না করে।
হ্যালো বন্ধুরা, তোমরা সব আজকে কি আদৌ হবে?
হ্যাঁ, আজকেই হবে। এই যে বন্ধুরা তোমরা দেখছো, এই যে মায়ের মন্দির, মায়ের মন্দিরের সামনে কিন্তু এখানে একটা বড় পুকুর আছে, এইখানে কিন্তু জলবাজিটা হবে। আর এখানে লোকজন দেখে তোমরা ভিড়ভাড় দেখে বুঝতেই পারছো, সবাই কিন্তু এখন আসতে শুরু করে দিয়েছে, মানে আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু এখানে শুরু হবে। তো আমাদেরকে ওটাও দেখাবো, তার আগে তোমরা মায়ের মন্দির দেখে নিও। এই হচ্ছে মায়ের মন্দির, সামনাটা থেকে গিয়ে দেখাচ্ছি।
সবাই কিন্তু মায়ের দর্শন করে নিও। আমি খুবই সামনের থেকে দেখিয়ে দিয়েছি। আর কি না ভালো লাগছে বলো, মায়ের মন্দির খুবই সুন্দর সাজিয়েছে, আমার তো ভীষণ ভালো লাগছে। জয় মা কালী। আর এখানে কিন্তু তোমরা দেখতে পাবে, এই মামনির পোজ দেখেছো ফটো তোলার, কি স্টাইল!
ওয়াও মামনি দারুণ।
সত্যি এখনকার বাচ্চাগুলো না প্রচুর অ্যাক্টিভ। আর জলবাজি শুরু হওয়ার আগেই কিন্তু আমরা খেয়ে নিয়েছিলাম ফুচকা, যেহেতু খিদেও প্রচুর পাচ্ছিল আর এত দোকান বসেছিল, না খেয়ে কিন্তু থাকতে পারিনি, তাই ফুচকা খেয়ে নিয়েছিলাম।
কি খাচ্ছ তুমি?
হাই দেখো বন্ধুরা, আমি আইসক্রিম খাওয়াটাকে খাবো, চালিয়ে আসো।
এই যে একজন আইসক্রিম খাচ্ছে, ও খাচ্ছে, ও আইসক্রিম খেয়ে খেয়ে চলে গেল। আবার আমি আইসক্রিম খেতে লেগে পড়ি। এই গরমে ঠান্ডা হলে আর কি দরকার।
আমরা কিন্তু এখন বসে পড়েছি, যেহেতু আগের থেকে একটু না বসলে ভালোভাবে দেখতেও পাবো না, আর এত ভিড় হয়ে যাবে কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখা সম্ভব না, তাই কিন্তু বসে পড়েছি। কিছুক্ষণের মধ্যেই কিন্তু শুরু হতে চলেছে।
প্রতি বছরের ন্যায় এই বছরও মন্দির সংলগ্ন পুকুরের জলে আর অল্প কিছুক্ষণের মধ্যেই শুরু হতে চলেছে বিশেষ আকর্ষণীয় আতশবাজি ও জলবাজির অনুষ্ঠান।
আর কিন্তু এখন কিছু কথা বলছি না, তোমরাও কিন্তু ভিডিওটি উপভোগ করো আর আমার পাশে থেকো। আমার ভিডিওটিকে লাইক, শেয়ার আর আমার চ্যানেলটিকে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও।
ওয়াও, তোমরা সবাই দেখো কিন্তু এক্ষুনি শুরু হয়ে গেছে। ওয়াও! তখন তিনটাই ছিল। ও, হবে না এগুলো।
হ্যালো।
ওই তো লাগিয়ে দিয়েছে।
যে সকল দর্শক গাছের সামনে আছেন, আপনারা নিরাপদ দূরত্বে সরে দাঁড়ান। বারবার আমরা অনুরোধ করছি, আপনারা নিরাপদ দূরত্বে দাঁড়িয়ে থেকে আজকের এই অনুষ্ঠান উপভোগ করুন। হ্যালো। আমাদের পরবর্তী আকর্ষণ নৌকা বিলাস। আমাদের যে বহু প্রতীক্ষিত, আমরা যে জলের মধ্যে যে আতশবাজির অনুষ্ঠান দেখতে খুব পছন্দ করি, সেই জলের মধ্যে যে আতশবাজির অনুষ্ঠান, আজকের যে আকর্ষণ নৌকা।
লেগে গেছে। লেগে গেছে। ওয়াও। ওয়াও।
আমরা বারবার অনুরোধ করছি, আপনারা নিরাপদ দূরত্বে দাঁড়িয়ে থেকে আজকের এই অনুষ্ঠান উপভোগ করুন, এই অনুষ্ঠান উপভোগ করুন।
গাছগুলোর জন্য আসছে নি আমাদের কাছকে, এই গাছটার জন্য আসছে নি।
বন্ধুরা, এখানে জলবাজি শুরু হয়ে গেছে, তোমরা জাস্ট ভিড়টা দেখো।
মানে আমরা তো বসে আছি, মানে পিছনটা এত ভিড় হয়ে আছে, মানে বেরোনোর মতনও রাস্তা নেই, কিন্তু পুরো ভিড় হয়ে আছে।
জলের মধ্যে এই যে বমগুলো দিচ্ছে না, এগুলো কিন্তু প্রচুর আওয়াজ। আর জলটাকে কিভাবে এ করে দিচ্ছে তোমরা দেখলেই বুঝতে পারবে। ফোনের মধ্যে কতটা সাউন্ড আসছে বলতে পারছি না, কিন্তু এত বেশি আওয়াজ যে সবাই কিন্তু কান বন্ধ করে দিচ্ছে।
পুরাতন ঝাড়গ্রাম শালতলা গোপীনাথ বাৎসরিক কালী পূজা কমিটি আয়োজিত যে আতশবাজির অনুষ্ঠান তা শুরু হয়ে গিয়েছে।
আর তাতে কিন্তু জলের যে প্রাণীগুলো কত যে মারা যাচ্ছে তারও কিন্তু ধারণার বাইরে।
যে সকল দর্শক পুকুরের পাড়ে দাঁড়িয়ে অনুষ্ঠান উপভোগ করছেন, আপনাদের কাছে অনুরোধ, আপনারা নিরাপদ দূরত্বে দাঁড়িয়ে থেকে অনুষ্ঠান উপভোগ করুন। আমরা বারবার অনুরোধ করছি, যেহেতু আগুনের খেলা, তাই যে সকল দর্শক এই পুকুরের পাড়ে দাঁড়িয়ে অনুষ্ঠান উপভোগ করছেন।
এখন কিন্তু শালতলা কালী মন্দির থেকে বেরিয়ে বাড়ির দিকে রওনা দিচ্ছি। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।